সকাল থেকে দুপুর পর্যন্ত নানা কর্মসূচি শেষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন আছেন গুলশানের নিজ বাসভবনে। এ নিয়ে আরও জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, যেমনটি জানাচ্ছিলাম এতক্ষণ তার নানা কর্মসূচি, সেই কর্মসূচি শেষেই তিনি এখন তার 196 গুলশান অ্যাভিনিউ যে বাসভবন সেখানে অবস্থান করছেন। আর কোনো কার্যক্রম আছে কিনা, তার কর্মসূচি আছে কিনা সে বিষয়ে জানতে পেরেছেন কিনা কিছু?
হিমাদ্রি, এখন পর্যন্ত আসলে নিশ্চিত করা যাচ্ছে না যে তিনি বাসা থেকে কখন বের হবেন বা কোথায় যাবেন। কারণ হচ্ছে তিনি এভার কেয়ারও যেতে পারেন, এমনকি এভার কেয়ার হাসপাতালে তার অসুস্থ মাকে খোঁজ খবর নিয়ে সেখান থেকে মোটামুটি যে ফ্যামিলির সদস্যরা রয়েছেন জুবাইদা রহমান এমনকি জাইমা রহমান, তাদেরকে নিয়ে তার ধানমন্ডির শ্বশুর বাড়িতে যাওয়ার কথা আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রের মাধ্যমে। সেটাও আসলে করে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এখন যে 196 নম্বর যে তার নিজ বাসভবন, সেই বাসভবনে কিন্তু তিনি 2টা 20-এ তার যে কর্মসূচি ছিল সকাল থেকেই সেটা সে সম্পন্ন বা শেষ করে কিন্তু তিনি 2টা 20-এ তার নিজ বাসভবনে প্রবেশ করেছেন। এমনকি আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটা হচ্ছে তিনি এখন বিশ্রাম বা খাবার দাবারের যে বিষয়গুলো আছে সেগুলো কাজ সম্পন্ন করছেন। এর পরবর্তীতে আসলে এক্ষেত্রে বলা যায় যে যেহেতু এখানে তিনি এসেছেন সেটা আসলে অপেক্ষা করতে হবে তিনি কখন বের হবেন এবং তার সঙ্গে যে ভেতরে কে কে আছেন সেই বিষয়টাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কয়েকজন থাকার কথা রয়েছেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পেরেছি। আর এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে তার প্রোটোকল, সেই প্রোটোকলও কিন্তু
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রস্তুত রয়েছে। তার যে গাড়ি বহরের যে যারা যান বা সবসময় বহরে থাকেন তারাও কিন্তু প্রস্তুত রয়েছেন, যে কোনো সময় তিনি বের হতে পারেন। আর এক্ষেত্রে আপনি জানেন যে আজকে যে ধরনের কর্মসূচি, তিনি কিন্তু ঢাকা 17 আসনের 19 নম্বর ওয়ার্ড থেকে তিনি ভোটার নিবন্ধন করেছেন, নিবন্ধন হয়ে গেছে ইতিমধ্যে। এমনকি এনআইডি কার্ড যেটা পাওয়ার কথা সেটা 7 থেকে 10 ঘন্টার মধ্যেই তিনি পেয়ে যাবেন, সেই বিষয়গুলো কিন্তু নিশ্চিত করা গেছে। এছাড়াও তিনি শহীদ উসমান হাদির যে কবরস্থান সেখানে কবর জিয়ারত করেছেন, পাশাপাশি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেছেন। এর পরবর্তীতে তিনি তার যে ছোট ভাই আরাফাত রহমান কোকো বনানী কবরস্থানে গিয়ে তার কবর জিয়ারত করেছেন। এর পাশাপাশি যারা সদস্য, যারা সশস্ত্র বাহিনীর যে সদস্যরা যারা নিহত হয়েছেন সেখানেও তিনি কবর জিয়ারত করেছেন, এমনকি তার শ্বশুরের কবরও তিনি কিন্তু জিয়ারত করেছেন। জিয়ারত করেই কিন্তু তিনি তার নিজ বাসভবনে প্রবেশ করেছেন। এর পরবর্তীতে যেটা এভারকেয়ার হাসপাতালে আসলে যাওয়ার যে বিষয়টি সেটা হয়তোবা নিশ্চিত করে বলা যাচ্ছে না কখন তিনি বের হবেন। তো সবকিছু মিলে বলা যায় যে আসলে অপেক্ষা করতে হবে যে তিনি কখন বের হন এবং কি তার পরবর্তী কর্মসূচি কোনো নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানানোর চেষ্টা করবো। হিমাদ্রি, এই ছিল এখান থেকে সবশেষ।
নিশ্চয়ই আরিফ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।